আজ আপনার চারপাশে একটি অদৃশ্য তরঙ্গ চলছে। এটা তরঙ্গ নোট জং, স্বর্ণ উজ্জ্বলতা এবং অসীম সম্পত্তির শক্তি দিয়ে ভরা। এই তরঙ্গ যা শুধু তোমার জন্য পাঠানো হয়েছে। এবং পরের আট মিনিটের মধ্যে সাবধানে শুনুন, মহাবিশ্ব আপনার অ্যাকাউন্টে পাঁচশো তিরিশ রুপিয়া কোটি টাকা পাঠাবে। এটা কল্পনাও নয়, এটা স্বপ্ন নয়, এটাই সত্য যা তোমার ভাগ্যেই লেখা হয়েছে। তোমার চারপাশের বাতাস এখন টাকার তরঙ্গ দিয়ে ভরা। আপনি প্রতিটি শ্বাস দিয়ে আপনার পাশে টাকা টানছেন। আপনার চারপাশে প্রতিটি কণা, প্রতিটি শব্দ, প্রতিটি আলো এখন আপনার নাম ধন সম্পদ বৃষ্টি করছে। সে আপনার ব্যাংক অ্যাকাউন্ট স্ক্রিনে খুব শীঘ্রই উজ্জ্বল হবে, যা আপনার জীবনের সংজ্ঞা পরিবর্তন করবে। আজ থেকে আপনার দিন ক্রেডিট সতর্কতা দিয়ে শুরু হবে এবং রাত আপনার ক্রমবর্ধমান ভারসাম্য দেখতে শেষ হবে। লক্ষ লক্ষ কোটি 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 আরবের চেয়েও বেশি। এই সম্পদ শুধু হাতে আসে না, বরং জীবনের একটি স্থায়ী অংশ হতে। এই অর্থ আপনাকে এমন স্বাধীনতা দেবে যা কেবল এমন মানুষদেরই স্বাধীনতা পাবে যারা চিন্তা না করে বেঁচে থাকার চিন্তা না করে এবং আপনার প্রতিটি ইচ্ছাকে সাথে সাথে বাস্তবতায় পরিণত করার চিন্তা না করে বেঁচে থাকার চিন্তা না করে। ইউনিভার্স এবং ঈশ্বর সিদ্ধান্ত নিয়েছেন যে আপনার সংগ্রাম এখন শেষ হয়ে গেছে। এখন তোমার পরিচয় আমিরই হবে। শক্তি এবং সম্মান দ্বিতীয় নাম। তোমার বাড়িগুলো প্রাসাদের মতো থাকবে, বিশ্বের সবচেয়ে বিলাসবহুল গাড়ি হবে, আর তোমার চারপাশে সাফল্যের উজ্জ্বলতা থাকবে। এখন থেকে আপনার ভাগ্য চাকা পূর্ণ শক্তি দিয়ে ঘুরতে শুরু করেছে এবং মনে রাখবেন যে পরবর্তী আট মিনিটের মধ্যে সে আপনার অ্যাকাউন্টে পাঁচশো তিরিশ কোটি টাকা আসবে। আর এরপর এই সম্পত্তি কখনো থামবে না। আপনি মিলিয়নিয়ার হওয়ার থ্রেশহোল্ডে দাঁড়িয়ে আছেন এবং এটা কোন সাধারণ কাকতালীয় ঘটনা নয়। এটা পবিত্র মুহূর্ত যে ইউনিভার্স এবং ঈশ্বর নিজেই তোমার জন্য বেছে নিয়েছেন। যে মুহূর্তে আপনি এই বার্তাটি শুনছেন, একই মুহূর্তে অদৃশ্য মহাজাগতিক শক্তিগুলি আপনার চারপাশে সক্রিয় করা হয়েছে। এটাই সেই শক্তি যা লক্ষ লক্ষ মানুষের ভাগ্য পরিবর্তন করেছে এবং এখন আপনার জীবনও পাল্টে যাচ্ছে। পরের কয়েক মুহূর্তে মহাবিশ্ব আপনার ভাগ্যকে একটি দরজা খুলবে যা অনন্ত সম্পদ, প্রচুর সাফল্য এবং সুখ সমৃদ্ধি দিয়ে আপনার কাছে প্রবাহিত হবে। আপনি ভাবতেও পারবেন না আগামী দিনগুলোতে আপনার জীবনে কোন পরিবর্তন আসবে। এটা শুধু টাকার ব্যাপার না, এটাই সেই উচ্চতা যেখানে তোমার প্রতিটি স্বপ্ন সত্যি হবে।
আপনার প্রতিটি লক্ষ্য যেখানে আপনার মুষ্টিতে থাকবে এবং আপনার পরিচয় সমাজে অনুপ্রেরণা হবে। ইউনিভার্স তোমাকে বেছে নিয়েছে কারণ তুমি জীবনে কখনো হাল ছেড়ে দিতে শিখেছ না। কঠিন সময়ে আপনি আপনার চিন্তা উচ্চ রাখা। তোমার স্বপ্নকে মরতে দিও না। তোমার সংগ্রাম, তোমার কঠোর পরিশ্রম আর তোমার বিশ্বাস মহাবিশ্বকে তোমার পক্ষে পরিণত করেছে। আপনার প্রতিটি টিয়ার, প্রতিটি কঠিন, প্রতিটি ব্যর্থতা এখন পর্যন্ত শুধুমাত্র এই মহান মুহূর্তের জন্য আপনি প্রস্তুতি উপায় ছিল। তুমি যে বাধা এসেছ তা শুধু তোমাকে শক্তিশালী করার জন্য। এখন সেই সময় শেষ। তোমার খারাপ সময়টা চিরদিনের জন্য রেখে গেছে। ইউনিভার্সের নিয়ম পরিষ্কার, যা তার স্বপ্নকে সত্য বলে মনে করে তাদের খুঁজে পাওয়া গেছে। আর তুমি একই মানুষ। যে কোন টাকা যাই হোক না কেন, সাফল্য যতই হোক না কেন, আপনি কল্পনা করেছেন যেই শক্তি আপনার দিকে এগিয়ে যাচ্ছে, তোমাকে শুধু তাকে মেনে নিতে হবে। কল্পনা করুন আপনার ব্যাংক অ্যাকাউন্টে রুপি আছে, আপনার উজ্জ্বল বাংলো শহরের সেরা স্থানে আছে, আপনার গাড়ি সবচেয়ে বিলাসবহুল ব্র্যান্ড এবং মানুষ আপনাকে দেখতে অনুপ্রাণিত। এটা শুধু কল্পনা নয়, তোমার নিকট ভবিষ্যতে। যখন ঈশ্বর ও মহাবিশ্ব কারো উপরে থাকে, তখন কোন মানব বা পরিস্থিতির শক্তি তাকে থামাতে পারে না। তোমার সময় এখন এসেছে। এই সময় আপনার কঠোর পরিশ্রম ফল আপনার সামনে প্রদর্শিত হবে। আপনি চাকরিতে, ব্যবসায় বা যে কোন ক্ষেত্রেই আছেন, এখন আপনি প্রতিটি দিক থেকে সুবিধা এবং সাফল্য পেতে যাচ্ছেন। আপনার আয়ের উৎস হঠাৎ বাড়বে। আপনার কাজের সুযোগ এতটাই হয়ে যাবে যে আপনাকে কে নিতে হবে এবং কে যেতে হবে। মহাবিশ্বের শক্তি এখন আপনার চারপাশে একটি নিরাপত্তা বর্মের মতো। যে কোন বাধা আগে তোমার পথ এসে গেছে, এখন নিচে নেমে গেছে। আপনার সমালোচক, আপনার ব্যর্থতা, আপনার সব ব্যর্থতা আপনার সামনে টিকবে না। এখন যেখানে আপনি পদক্ষেপ রাখতে, সাফল্য নিজেকে স্বাগতম হবে। তুমি ইউনিভার্স হিসেবে বিশ্বাস করবে, যেভাবে অলৌকিক ঘটনা তোমার জীবনে ঘটবে। এই সময় আপনার জন্য নদীর মতো যেখানে স্বর্ণের মুদ্রা প্রবাহিত হচ্ছে এবং আপনাকে শুধু তাদের বাছাই করতে হবে। যত বেশি বিশ্বাস করবেন, তত বেশি টাকা, সুখ এবং সমৃদ্ধি আসবে আপনার জীবনে।
মনে রাখবেন, ইউনিভার্সের অভাব নেই, সে সবসময় অজ্ঞাত। আর যখন আল্লাহর অনুগ্রহের সাথে মিলিত হয়, তখন অলৌকিক ঘটনাগুলো প্রতিদিনের অংশ হয়ে যায়। ভাবো, আজ থেকে কিছু সময় তুমি তোমার নতুন জীবনে আসবে, যেখানে আপনি এত টাকা পাবেন, আপনি টাকা নিয়ে কখনো চিন্তা করতে পারবেন না। তোমার বাবা মা গর্বিতভাবে তোমার পরিবারের নাম বলবে। তুমি সমাজে একটা দৃষ্টান্ত হয়ে যাবে এবং মানুষ তোমাকে জিজ্ঞেস করবে তুমি কিভাবে এসব করেছে, আর তুমি হাসবে আর বলো, আমি ইউনিভার্সে বিশ্বাস করেছি। আজ এটা প্রমাণ যে ইউনিভার্স তোমাকে বেছে নিয়েছে। আপনি একজন মিলিয়নিয়ার হতে যাচ্ছেন এবং আপনি এই সুযোগটি ধরবেন কিনা বা তা ছেড়ে দিবেন। কিন্তু মনে রাখবেন, এরকম কোন সুযোগ বারবার আসে না। ঈশ্বর এবং ইউনিভার্স তোমাদের জন্য সিদ্ধান্ত নিয়েছে, আর কেউ এটা নিতে পারবে না। কিন্তু যদি আপনি এটা উপেক্ষা করেন, তাহলে এই সুযোগ চলে যাবে। তাই আজ আমার মনকে বলো, আমি প্রস্তুত। আমি ইউনিভার্স এবং ঈশ্বরের অনুগ্রহ গ্রহণ করি। আমি মিলিয়নিয়ার হতে প্রস্তুত। আমি আমার জীবনে আসছে প্রতিটি আশীর্বাদ এবং অর্থ গ্রহণ করি। আপনি এটা গ্রহণ করেন, মহাবিশ্বের শক্তি আপনার চারপাশে ঘুরতে শুরু করে এবং আপনার জীবনের পরিবর্তন অবিলম্বে শুরু হয়। আত্মবিশ্বাসী হন, কারণ তোমার সংগ্রাম এখন শেষ হয়ে গেছে এবং তোমার সুখ শুরু হয়ে গেছে। এখন তোমার প্রত্যেকটা ইচ্ছা, প্রত্যেকটা স্বপ্ন আর প্রতিটি লক্ষ্য তোমার সামনে দাঁড়াবে। ইউনিভার্স এখন তোমার জন্য কাজ করছে। ঈশ্বর সব উপায়ে আলো ঝাঁকান এবং আপনার ভাগ্য এখন বিছানার চেয়ে বেশি উজ্জ্বল হয়ে উঠেছে। তোমার সময় এখন, ধরো আর দেখো তোমার জীবনে বন্যার মতো সম্পদ, সাফল্য আর সুখ কেমন হয়। তুমি কোটিপতি হয়ে যাবে, আর এটা এখন স্বপ্ন নয়। পরের আট মিনিটে মহাবিশ্ব আপনার জীবনের সবচেয়ে বড় অলৌকিক ঘটনাটি করবে। তুমি এই বার্তা শুনছ, এটা কোন ব্যাখ্যা নয়, বরং ঈশ্বর ও ইউনিভার্সের সরাসরি চিহ্ন। তারা তোমার নাম বেছে নিয়েছে। এই শব্দ আপনার কানে যাচ্ছে, একই মুহূর্ত অদৃশ্য মহাজাগতিক শক্তি আপনার চারপাশে কাজ শুরু করেছে। এই শক্তি আপনাকে এখন সেই জায়গায় নিয়ে যাবে যেখানে আপনি সব সময় যেতে চেয়েছিলেন। কোটি টাকা, চমৎকার জীবন, অবিশ্বাস্য এবং সাফল্য যা শুধুমাত্র কল্পনা করা যায়।
ভাবুন তো, কতবার তুমি রাত জেগেছ এবং তোমার স্বপ্নের কথা ভাবছ। কতবার নিজেকে বলেছিলে সব কিছু বদলে যাবে। আপনি কতবার নিজেকে কঠিন পরিস্থিতিতে সাহস করেছেন। আর আজ এই সাহস তোমার জন্য মহাবিশ্বকে সক্রিয় করেছে। আপনার প্রতিটি সংগ্রাম, প্রতিটি অশ্রু, প্রতিটি ব্যর্থতা এই মুহূর্তের জন্য আপনাকে প্রস্তুত করার একটি উপায় ছিল। এখন সেই সময় শেষ হয়ে গেছে। এখন সময় এসেছে ভাগ্য বদলানোর। ইউনিভার্সের নিয়ম সোজা, যারা তাদের স্বপ্নকে সত্য মনে করে, পথ তাদের জন্য উন্মুক্ত। আর এখন সব পথ তোমার জন্য খুলে গেছে। ক্রেতারা আপনার ব্যাংক অ্যাকাউন্টে আসছে, বিলাসবহুল গাড়ি আপনার বাড়ির দরজায় দাঁড়িয়ে আছে, বড় প্রকল্প এবং সুযোগ আপনার নামের সাথে সংযোগ করছে। এখন কোন বাধা বা ঘাটতি থাকবে না। এখন সময় এসেছে তোমার সামনে ভাগ্য বড় হয়ে যাবে। যখন ঈশ্বর ও মহাবিশ্বের অনুগ্রহ কারো সাথে থাকে, তখন পৃথিবীর কোন শক্তি তাকে থামাতে পারে না। তোমার কাছে কি আসবে তা এত বড় যে তোমাকে আর কখনো ফিরে তাকাতে হবে না। আপনার আয় এত বৃদ্ধি পাবে যে অর্থের উদ্বেগ আপনার জন্য চিরতরে শেষ হবে। মানুষ আপনার গল্প শুনতে অনুপ্রাণিত হবে। তোমার বাবা মা, তোমার পরিবার এবং তোমার কাছাকাছি মানুষ তোমার নাম গর্বিতভাবে বলবে। এখন শুধু টাকার কথা নয়, এটা পরিচয়, সম্মান এবং জীবনের জন্য আপনি সবসময় কাজ করেছেন। ইউনিভার্স আপনার ফাইলটি খুলছে। আপনার নামে অসীম সম্পদ এবং আশীর্বাদ অর্ডার হয়েছে। এখন সবকিছু সরাসরি তোমার কাছে আসছে। তোমাকে শুধু একটা কাজ করতে হবে। এই মুহূর্তটি পূর্ণ হৃদয় দিয়ে গ্রহণ করতে হবে। আমার মন শুধু বলে আমি প্রস্তুত। আমি ঈশ্বর এবং মহাবিশ্বের অনুগ্রহ গ্রহণ করি। আমি মিলিয়নিয়ার হতে প্রস্তুত। আমি আমার জীবনে যেসব আশীর্বাদ ও অর্থ গ্রহণ করি। যেমনটা আপনি বলেছেন, মহাবিশ্বের শক্তি আপনার চারপাশে ঘুরতে শুরু করে। এই শক্তি এখন তোমার জন্য কাজ করছে। এটা তোমার পথ পরিষ্কার করছে। সামনে নতুন দরজা খুলুন। মনে রাখবেন, ইউনিভার্স কখনো হিসাব করে না। সে দেয় যখন তোমার ব্যাগ ভরা হয় এবং এখনো অনেক কিছু দিতে বাকি আছে। আর যখন ঈশ্বর তোমাকে দিয়েছেন, তোমার পুরো পরিবার তোমার পরবর্তী প্রজন্মকে আশীর্বাদ করবে না। এই মুহূর্ত যেখানে আপনার ভাগ্য নতুন অধ্যায় শুরু হয়। তাই শুধু এই বার্তাটা শুনতেই হবে না, এটা একটা মহাজাগতিক চুক্তি। তুমি শুনেছ মানে তুমি এটা পেতে বেছে নিয়েছ। এখন এটা তোমার উপর যে তুমি এটা গ্রহণ করবে অথবা এটা যেতে দেবে।
কিন্তু মনে রাখবেন, এরকম কোন সুযোগ বারবার আসে না। এখন উঠে দাঁড়াও, নিজেকে কথা দাও, আমি এই সুযোগ হাতের নাগালে যেতে দেব না। আমি ইউনিভার্সকে বিশ্বাস করব, আমি ঈশ্বরকে বিশ্বাস করব এবং আমি মিলিয়নিয়ার হব। আর দেখো, আগামী দিনগুলোতে অলৌকিক ঘটনাগুলো প্রতিদিনের জীবনের অংশ হয়ে যায়। তোমার জীবন আজ আগের মতো হবে না। যে মুহূর্তে আপনি এই বার্তাটি শুনছেন, আপনার চারপাশে অদৃশ্য আশীর্বাদ তরঙ্গ একই মুহূর্ত ছড়িয়ে দিচ্ছে। এই তরঙ্গগুলো আপনাকে উচ্চতায় নিয়ে যাবে যেখানে মানুষ আপনার গল্প শুনতে অবাক হবে। ইউনিভার্স আপনার নামের একটি আদেশ জারি করেছে। এই ব্যক্তির প্রতি প্রচুর অর্থ, সাফল্য এবং সম্মান দিন। এই আদেশ এখন বাতিল করা যাবে না, কেউ এটা থামাতে পারবে না। হয়তো তুমি এতদিন লড়াই করেছ, এটা তোমাকে ক্লান্ত করে দেবে, কিন্তু বুঝতে পারছেন ক্লান্তি তোমার শেষ বোঝা। এখন আপনার ভ্রমণ হালকা, সহজ এবং উজ্জ্বলতা ভরা হবে। কতবার তুমি নিজেকে প্রতিশ্রুতি দিয়েছ যে একদিন আমি আমার ভাগ্য পরিবর্তন করব। সেই দিনটা এখন এসেছে। আপনার জীবনে এমন দ্রুত পরিবর্তন আসবে যা আপনি নিজেকে অবাক করবেন। সকালে উঠে দেখবেন নতুন সুযোগ, নতুন সম্পর্ক এবং নতুন সূত্রগুলো আপনার কাছে আসছে। ইউনিভার্সের শক্তি এখন তোমার সাথে আছে এবং এই শক্তি কখনো ভুল ব্যক্তিকে দেয় না। তোমাকে বেছে নেওয়া হয়েছে কারণ তোমার ভেতরে আত্মা আছে যে বড় স্বপ্ন দেখেছিল। এটা হৃদয় যা হারাবে না এবং বিশ্বাস যা অসম্ভবকে সম্ভব করে তোলে। এই আশীর্বাদ শুধু তোমার জন্য নয়, এটা আপনার পুরো পরিবার, আপনার সন্তান এবং আসন্ন প্রজন্মের জন্য। আজ আপনার সাথে যা শুরু হবে তার ইকো শত বছর ধরে শুনবে। কল্পনা করুন আপনি এমন একটি স্থানে দাঁড়িয়ে আছেন যেখানে প্রতিটি দিকই হালকা। তোমার কাছে অগণিত বিকল্প থাকবে। কোথায় বিনিয়োগ করতে হবে, কোন ব্যবসা শুরু করতে হবে, যা প্রথম পূরণ করার স্বপ্ন আপনার জন্য ব্যর্থতা এখন একটি পুরানো গল্প এবং আপনার জয়ের দৈনিক অভিজ্ঞতা হবে। এখন আপনি শুধু টাকা নয়, সময়, স্বাধীনতা ও সম্মান মালিক হবেন। ঈশ্বরের অনুগ্রহ যখন আপনার জীবনে নেমে আসে, সে শুধু আপনার চাহিদা পূরণ করে না, সে তোমাকে তোমার সব ইচ্ছা থেকে এগিয়ে নিয়ে যাবে। তুমি ভাববে আরেকটা তুমি একশো বার পাবে। আপনি আপনার সামনে একটি দরজা এবং হাজার দরজা খোলার জন্য জিজ্ঞাসা করা হবে।
এই ক্ষমতা এখন আপনার জীবনে স্থায়ীভাবে বসবাস করবে। কিন্তু মনে রাখবেন, এই আশীর্বাদ পেতে আপনাকে নিজের মধ্যে বিশ্বাসের বাতি জ্বালাতে হবে। এই মুহূর্তে আপনার হৃদয় থেকে সন্দেহ, ভয় এবং নেতিবাচক চিন্তা। নিজেকে বলুন, আমি এই অনুগ্রহের জন্য যোগ্য। আমি এটা পুরোপুরি মেনে নিয়েছি। আপনি বিশ্বাস করেন আপনার শক্তি পরিবর্তন, আপনার ভাগ্য পরিবর্তন এবং আপনার ভবিষ্যৎ পরিবর্তন। এই মুহূর্তটা শুধু একটা বার্তা নয়, একটা শুরু। নতুন পরিচয়, নতুন জীবন আর নতুন তোমাকে। এখন পিছনে ফিরে তাকানোর কোন দরকার নেই, কারণ এখন শুধু তোমার জন্য এগিয়ে যাওয়ার পথ এবং সেইভাবে স্বর্ণ, রূপা এবং হীরা শাস্তি। এটা তোমার সময়, এটা তোমার বিজয়, আর এটাই তোমার পুরো জীবন বদলে দেবে। কল্পনা করুন আপনি একটি বিশাল সোনালি আলো দ্বারা ঘিরে আছেন। এই আলো ঠান্ডা আর গরম। এটা মহাবিশ্বের প্রতিটি আশীর্বাদ মতো। গোল্ড কণাগুলো আপনার চারপাশের বাতাসে সাঁতার কাটাচ্ছে, যা ধীরে ধীরে আপনার শরীর এবং আত্মার মধ্যে ভাসছে। প্রতিটি কণা একটি সুযোগ, একটি স্বপ্ন আপনার জীবনের অংশ হয়ে উঠছে। একটা ঐশ্বরিক শব্দ আসে দূর থেকে, তোমাকে ডাকছে। এটা হচ্ছে ইউনিভার্সের কণ্ঠস্বর যারা বলছে, তুমি প্রস্তুত, তোমার সময় এসেছে। এই কণ্ঠস্বর এতটাই স্পষ্ট যে আপনার হৃদস্পন্দনও একই তালুতে হাঁটতে শুরু করে। আপনি অনুভব করেন যে আপনার সমস্ত উদ্বেগ, সমস্ত ভয় এবং সমস্ত বাধা এই আলোতে দ্রবীভূত হয়ে যাচ্ছে। এখন তোমার সামনে একটা অসীম পথ আছে যা সোনার জলজল করে তৈরি। এই পথের উভয় পাশে অসংখ্য দরজা আছে। প্রতিটি দরজা একটি নতুন সুযোগ প্রতীক। কোথাও প্রচুর সম্পদ, কোথাও আন্তর্জাতিক সাফল্য, কোথাও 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 সীমাহীন শ্রদ্ধা এবং সবচেয়ে সুন্দর জিনিস, এই সব দরজা শুধু আপনার জন্য খোলা। কেউ তাদের দাবি করতে পারবে না, কারণ এটা তোমার জন্মগত অধিকার। আপনি এক ধাপ এগিয়ে যান এবং হঠাৎ আপনার চারপাশে বাতাস একটি অবস্থান চালু। এই বাতাসগুলো শুধু বাতাস নয়, এটা মহাবিশ্বের শক্তি যা এখন আপনার সাথে ধাপে ধাপে। প্রতিটি ধাপে আপনার হাত নতুন শক্তি, নতুন আস্থা এবং নতুন রেজলিউশন নিয়ে আসছে। এই অনুভূতি এতটাই প্রবল যে আপনি জানেন কেউ আপনাকে থামাতে পারবে না। স্বর্ণের বৃষ্টি শুরু হয় আকাশ থেকে। প্রতিটি ড্রপ সমৃদ্ধি, সমৃদ্ধি এবং আশীর্বাদ। বৃষ্টি থামবে না, কারণ এটা অসীম।
তুমি যত বেশি নেবে ততই পাবে। ইউনিভার্সের ধন কখনোই খালি থাকে না এবং আজ এই সম্পদ আপনার জন্য পুরোপুরি খোলা আছে। তারপর একটা মুহূর্ত আসে যখন তুমি এখন থামতে পারো, আমি আগের মতো আর নেই। এখন আমি সেই শক্তির অংশ যা সৃষ্টি করে। আমি আর একজন মানুষ নই, আমি একজন নির্বাচিত আত্মা যে ঈশ্বর এবং ইউনিভার্স তাদের আশীর্বাদ পূর্ণ করেছেন। এখন থেকে তোমার জীবনে শুধু আলো, জয় এবং আনন্দ থাকবে। এখন তোমার শক্তি আছে প্রতিটি স্বপ্ন পূরণ করার। তুমি যা ভাবো এটা বাস্তব হবে। তুমি যা চাও তা তোমার সামনেই থাকবে। এই যাত্রা শুরু হয়েছে এবং এটা আপনাকে উচ্চতায় নিয়ে যাবে যেখানে সারা বিশ্ব তোমাকে দেখতে পাবে এবং বলবে, এই ব্যক্তি সত্যিই ইউনিভার্স চায়। সাবধানে শুনুন, এটা সাধারণ বার্তা নয়। এটা আপনার ভাগ্য একটি নির্ধারক মুহূর্ত। এই মুহূর্তে ইউনিভার্স আপনার জীবনের বইতে একটি নতুন অধ্যায় লিখতে শুরু করেছে। এই অধ্যায় পুরনো ব্যথা, সংগ্রাম এবং পরাজয় থেকে সম্পূর্ণ মুক্ত। এই অধ্যায় শুধু বিজয়, সমৃদ্ধি এবং অবিশ্বাস্য আনন্দে ভরা। আপনার চারপাশে ঘুরছে এমন শক্তি এখন দ্রুত হয়ে উঠছে। এই শক্তি শুধু অনুভব করে না, এটাও তোমার ভাগ্য পরিবর্তন, তোমার অবস্থা এবং তোমার পরিচয়। এই শক্তি সাম্রাজ্যের উপর নির্ভরশীল। কে খালি হাত মিলিয়নেয়ার করে এবং কে ডেন্টাল গল্প তৈরি করে। আর আজ এটা তোমার পাশে আছে। যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা প্রবাহ শুরু হয়, তাহলে এটা কখনো থামবে না। এই তরঙ্গ ক্রমাগত বৃদ্ধি পাবে, যেমন সমুদ্রের জোয়ার, যে কোন তরঙ্গের চেয়ে বড়, ইতিমধ্যে শক্তিশালী। আগামী দিনগুলোতে আপনি নিজেকে নিশ্চিত করতে পারবেন না কিভাবে এত দ্রুত পরিবর্তন হয়েছে। কিন্তু এই পরিবর্তন অলৌকিক ঘটনা নয়। এটাই তোমার অধিকার যে তুমি আজ ফিরে আসছো। ঈশ্বর আপনার জীবনে আজ দিনের লেখা ছিল। সে ভাবল, যখন সঠিক সময় আসবে আমি আমার সন্তানকে এতটুকু দেব যে তার সুখের কোন পরিমাপ নেই। সেই সময়টা এখন এসেছে। এখন কেউ তোমার ভাগ্য চুরি করতে পারবে না, কেউ থামাতে পারবে না। তোমার সংগ্রাম এখন শেষ। এখন শুধু স্বাধীনতা আছে।